নূরের মুহাম্মদের নূর তার মাঝে বিদ্যমান। আবার পিতা ইয়াকুব আলাইহিস সালাম তিনিও আল্লাহর পয়গাম্বর। রাব্বুল আলামিন এখানে জাতির কাছে একটা নিদর্শন রাখলেন যে আল্লাহর প্রিয় ব্যক্তিগণের মর্যাদা কেমন হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিরাজুম মুনিরা অনুষ্ঠানের ১০২তম পর্ব দেখার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সিরাজুম মুনিরা অনুষ্ঠানের সম্মানিত আলোচক দেশ বরেণ্য আলেমে দ্বীন, কদর রিসার্চ অ্যান্ড পাবলিকেশনসের তাফসির ও হাদিস বিভাগের সম্মানিত গবেষক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেব হযরত ইউসুফ আলাইহিস সালামের গৌরবময় জীবনী মোবারক আলোচনা করছেন। আজকেও তিনি হযরত ইউসুফ আলাইহিস সালামের গৌরবদীপ্ত জীবনের উল্লেখযোগ্য কিছু ঘটনা উপস্থাপন করবেন। সম্মানিত গবেষককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত গবেষক, গত পর্বে আপনি হযরত ইউসুফ আলাইহিস সালামের গৌরবময় জীবনের বেশ কিছু ঘটনা উপস্থাপন করেছেন। আজকেও আপনি হযরত ইউসুফ আলাইহিস সালামের গৌরবদীপ্ত জীবনী মোবারক দর্শকদের উদ্দেশ্যে আলোচনা করবেন। আলোচনা করার জন্য আপনাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যার দয়ায় যার কৃপায় Qadr TV র সুব্যবস্থাপনায় সিরাজুম মুনিরা এ অনুষ্ঠানের মাধ্যমে আম্বিয়া কেরামের জীবনী মোবারক নিয়ে আমরা আলোচনা করতে পারছি। এ মহান গরিয়ান সর্বময় ক্ষমতার অধিকারী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়াতান কালাম পড়ছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রাহমাতুল্লিল আলামিন দো জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন শুনছেন, আপনাদের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সঞ্চালক, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম ইয়াকুব আলাইহিস সালামের যে অন্ধত্ব, ইউসুফ আলাইহিস সালামের বিচ্ছেদ যাতনায় তিনি কান্নাকাটি করতে করতে একটা পর্যায়ে তার চোখের আলো শেষ হয়ে যায়, অন্ধ হয়ে যান। এই অন্ধত্বর অবসান ঘটানোর লক্ষ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাম তার একটি জামা মোবারক দিয়েছিলেন, তার ভাই ইয়াহুদা যেটা নিয়ে গিয়েছিল কেনানে, মিশর থেকে কেনানে। এবং ইউসুফ আলাইহিস সালাম বলেছেন যে এই জুব্বা যদি, এই জামাটা যদি আমার আব্বার চোখের উপরে তোমরা রাখো, তাহলে অলৌকিকভাবে রাব্বুল আলামিন তার চোখের জ্যোতি ফিরিয়ে দিবেন।
ফিরিয়ে দিন।
এটা ছিল হযরত ইউসুফ আলাইহিস সালামের একটি অলৌকিক মুজিজা।
সম্মানিত আলোচক, মুজিজা এবং অলৌকিক কারামতের মধ্যে পার্থক্য আছে কি?
মুজিজা সাধারণত নবীদের মাধ্যমে সংগঠিত যেই অলৌকিক বিষয়াদি, এটাকে মোজেজা হিসাবে আখ্যায়িত করা হয়। আর আউলিয়ায়ে কেরামদের মাধ্যমে এই অলৌকিক যেই কার্যাবলী সংগঠিত হয়, এটাকে কারামত হিসাবে আখ্যায়িত করা হয়। যদিও মোজেজাতুল আম্বিয়ায়ে হক, কারামাতুল আউলিয়ায়ে হক, নবীদের মোজেজা এবং অলিদের কারামত দুটাকেই সত্য হিসাবে কেতাবে আখ্যায়িত করা হয়েছে।
বর্ণিত হয়েছে।
ধন্যবাদ আপনাকে। তো যে বিষয়ে আলোচনা করছিলাম সেটা হলো যে সত্যি সত্যি ইয়াকুব আলাইহিস সালামের চেহারার উপরে ইউসুফ আলাইহিস সালামের সেই জুব্বা মোবারক, জামা মোবারক রাখার সাথে সাথে চেহারা দৃষ্টিতে ফিরে এসেছে।
দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে
পরবর্তীতে ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের আমন্ত্রণে ছেলের সাথে সাক্ষাৎ করার জন্য সপরিবারে কেনান থেকে যাবেন তারা মিশরে।
মিশরে
তো সবাইকে প্রস্তুতি নেওয়ার জন্য ইয়াকুব আলাইহিস সালাম বললেন। তার বংশ তো অনেক বিস্তৃতি লাভ করেছে, মোটামুটি কেতাবের মধ্যে এসেছে তাদের যেই প্রস্তুতিটা ছিল সেখানে কেনান থেকে যে মিশরে গিয়েছে সেই প্রস্তুতিতে, সেই সফরে তার নাতি নাতনি, তার বংশ, ছেলে পুত্রবধূ যারা সব মিলে ১০০-র কথা কোনো কোনো কেতাবে বর্ণিত হয়েছে।
পাওয়া যায়।
কোনো কোনো তথ্য থেকে জানা যায় ৯৩ জন তার এই বংশধর ছিলেন, যাদেরকে নিয়ে তিনি রওনা দেন।
সবাইকে নিয়ে তিনি মিশরের উদ্দেশ্যে রওনা হন,
আবার কোনো তথ্যে পাওয়া গিয়েছে ৭২ জন। তার মানে সংখ্যাটা কম না।
প্রায় ১০০-র কাছাকাছি
তেনার এই বংশ যারা ছিলেন, তার আওলাদ আহাল, তাদেরকে নিয়ে তিনি মিশরে গিয়েছেন। এদিক দিয়ে মিশর অধিপতি যিনি ছিলেন এবং হযরত ইউসুফ আলাইহিস সালাম যিনি মিশরের তখন আজিজে মিশর হিসাবে আছেন, তো সেখানে আল্লাহর পয়গাম্বর ইয়াকুব আলাইহিস সালাম কেনান থেকে মিশরে আসতেছেন। আল্লাহর পক্ষ থেকেও তো তাকে তাজিম করা, সম্মান করা সৃষ্টির উপরে রাব্বুল আলামিন একটা ব্যবস্থা করে রেখেছেন। এখানে একজন আল্লাহর নবী আছেন হযরত ইউসুফ আলাইহিস সালাম, তো তার আব্বা হুজুর আসতেছেন, এই কারণে তাজিমের জন্য সেখানে শহর থেকে তারা গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ রিসিপশন করার জন্য ইউসুফ আলাইহিস সালাম নিজে সহ তার বাবা আসতেছেন।
রিসিপশন দেওয়ার জন্য,
তারা শহর থেকে বের হয়ে তাদের সশস্ত্র বাহিনী সহ সুসজ্জিতভাবে
বরণ করে নেওয়ার জন্য।
বরণ করে নেওয়ার জন্য বাহিরে এসে অপেক্ষা করতেছেন। তখন সেখানের যে আজিজে মিশর ইউসুফ আলাইহিস সালাম এবং যে বাদশা ছিলেন, তারা সেখানে রামাসিস যে শহর, এই শহরটাকে আলোকসজ্জা করার জন্য, সুসজ্জিত করার জন্য এবং আল্লাহর পয়গাম্বর, আল্লাহর প্রিয় ব্যক্তি এখানে আসতেছেন, দুইজন প্রিয় ব্যক্তির এখন মিলন হবে, পিতা এবং পুত্র, যাদের 40 বৎসরের বিচ্ছেদ অবসান ঘটে যাবে।
ঘটছে
যার কারণে এই শহরটাকে সুসজ্জিত করা এবং আলোকসজ্জা করা, আর পিতা পুত্রের মিলন হবে, একসাথে দেখা হবে, তাদের 40 বৎসরের সে বিচ্ছেদ যাতনা দূর হবে, এই যে পরিবেশটা যেন সবাই উপভোগ করতে পারে, হ্যাঁ, সবাই যেন এটা বুঝতে পারে যে এখানে আসলে একটা কিছু হচ্ছে, আল্লাহর পয়গাম্বর আসতেছেন। এইভাবে একটা সুব্যবস্থা করা হয়েছে, অন্য দিনের মতো না, আজকের দিন আলাদা একটা বিশেষ ব্যাপার।
বিশেষ দিন
পরবর্তীতে ইয়াকুব আলাইহিস সালাম মিশরে গিয়ে উপস্থিত হলেন এবং পিতা পুত্রের যে 40 বৎসরের বিচ্ছেদ, এটার অবসান ঘটে। একজন আরেকজনকে কাছে পেয়ে তারা একে অপরকে জড়াইয়া ধরেন এবং বাবার বিরহ যে জ্বালা, সবচেয়ে বড় কথা হলো এখানে আধ্যাত্মিক একটা প্রেম কাজ করতেছিল। আরো দু পুত্র ছিল ইয়াকুব আলাইহিস সালামের, তারা তো সামনেই আছে, কিন্তু না, ইউসুফ আলাইহিস সালামের মাঝে যেহেতু নূরে নবুয়াত বিদ্যমান, নূরে মুহাম্মদের নূর বিদ্যমান, এই ইউসুফ আলাইহিস সালামের জন্যই তিনি ব্যতিব্যস্ত ছিলেন এবং তিনি জানতেন যে বেলায়েতের যেই দরজায় হযরত ইয়াকুব আলাইহিস সালাম যে আমার চেয়েও ইউসুফ আলাইহিস সালাম উপরে উঠে গিয়েছে আল্লাহর কুরবিয়াতের দরজায়, আল্লাহর বেলায়েতের দরজায়।
বিদ্যমান।
যার কারণে
এখানে বিজ্ঞ আলোচককে একটু আমি স্মরণ করে দিতে চাচ্ছি, যার ফলশ্রুতিতে দেখা গেল যে হযরত ইউসুফ আলাইহিস সালামের জামা মোবারকের বরকতে হযরত ইয়াকুব আলাইহিস সালামের চোখ মোবারকের জ্যোতি কিন্তু ফিরে আসলো
আসলেই আল্লাহর একটা দয়া। আর ইউসুফ আলাইহিস সালামের মাঝে তো আধ্যাত্মিক শক্তি কাজ করতেছে, নূরে মুহাম্মদের নূর তার মাঝে বিদ্যমান। আবার পিতা ইয়াকুব আলাইহিস সালাম তিনিও আল্লাহর পয়গাম্বর। রাব্বুল আলামিন এখানে জাতির কাছে একটা নিদর্শন রাখলেন যে আল্লাহর প্রিয় ব্যক্তিগণের মর্যাদা কেমন হয়, তাদের কার্যাবলী কেমন হয়, তাদের মাধ্যমে কেমন অলৌকিক শক্তি, অলৌকিক নিদর্শন কেমন প্রকাশ পায়।
বা নিদর্শন প্রকাশ পায়।
পরবর্তীতে ইয়াকুব আলাইহিস সালাম মিশরে যখন থাকা শুরু করলেন, একটা সময় ছেলেরা, অর্থাৎ এই যে পূর্বের যে 10 ছেলে, যে 10 ছেলেগুলো হযরত ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে নিক্ষেপ করেছিল, ছেলেরা বলল যে আব্বা জান, আমরা তো আসলে ভুল করেছি, আপনি আল্লাহর পয়গাম্বর, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, আপনি ক্ষমা চাইলে আল্লাহ দয়া করে মাফ করে দিবেন। ইয়াকুব আলাইহিস সালাম একটু বিলম্ব করতেছিলেন যে ঠিক আছে আমি তোমাদের জন্য ক্ষমা চাইব। বিলম্ব করতেছিলেন এই কারণে যে আজকে না, আমি তোমাদের জন্য ক্ষমা চাইব বৃহস্পতিবার দিন যাওয়ার পর যে রাত আসবে, রাতের শেষাংশে, অর্থাৎ জুমার রাত্রে, জুমার রাতে।
রাতে
এটা আবার রাতের শেষাংশে তিনি গিয়ে, অর্থাৎ রহমতের সময়, তাহাজ্জুদের সময়, যেই সময় আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সামায়ে দুনিয়া সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন
থেকে এবং বান্দাদেরকে বলেন কে আছো ক্ষমাকারী, আমার কাছে ক্ষমা প্রার্থনা করো।
এবং হাদিস শরীফে এইভাবে এসেছে, তিনি নিজেই ডাকেন, যারা ক্ষমা প্রার্থী আছো আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের ক্ষমা করব।
আচ্ছা
রিজিক অন্বেষণকারী আছো, আমার কাছে চাও, আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করব।
করে
মানে যার যেটা চাওয়া থাকে এইভাবে আল্লাহ ডাকতে থাকেন ফজর উদয় হওয়ার আগ পর্যন্ত। তো ওই সময় যেহেতু রাব্বুল আলামিন নিজেই দয়া করে তার ক্ষমার দরজা খুলে রাখেন এবং তিনি সবসময় মানুষকে মাফ করেন, মাফ না করলে তো মানুষ চলতে পারবে না, কারণ হর হামেশা মানুষ অন্যায় করছে, অপরাধ করছে, আর দয়াময় আল্লাহ তার দয়া, তার গাফুর নামের মহিমায় তার বান্দাদেরকে তিনি মাফ করে দিয়ে রাখেন। এই কারণেই তো আমরা ভালো আছি, সুস্থ আছি, নিরাপদে আছি। না হয় এই সৃষ্টি দিবানিশি আল্লাহর অসন্তুষ্টিমূলক কাজ করে যাচ্ছে, নির্দেশের বাহিরে নিষেধাজ্ঞা থাকার পরও এই ধরনের অপকর্ম, অন্যায়, জুলুম, নির্যাতন, হ্যাঁ, প্রতিনিয়ত করছে।
প্রতিনিয়তই করছে।
কিন্তু রাব্বুল আলামিন ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করে দিয়ে রাখছেন, বান্দাকে ক্ষমা করছেন, ক্ষমা।
আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা,
হ্যাঁ, যদিও করিয়া থাকো তওবা শতবার, তবুও রেখেছি খোলা তওবার দুয়ার। আল্লাহ রাব্বুল আলামিন মানে দয়ার সাগর, দয়ার সাগর, ক্ষমার সাগর। তো সুতরাং পাপ হবে, বিধানটা হচ্ছে পাপ করার পর নিজেকে যদি অন্যায় হইয়া যায়, নিজেকে সাথে সাথে তওবা করে নেওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, অনুতপ্ত হওয়া, এবং এই পাপটা আর আমরা করব না এই অঙ্গীকার, এই মনোভাব তৈরি করা। তাহলে রাব্বুল আলামিন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ক্ষমা করে দিবেন। আল্লাহু গাফুরুর রাহিম, আল্লাহ হলেন ক্ষমাশীল, দয়ালু। অন্য আয়াতও কালামে পাকে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না।
হয়েও না।
মানে অর্থাৎ আমরা পাপ করে ফেলেছি, হারে আমার মনে হয় আর মাফ নাই, একটা অন্যায় হয়ে গেছে নফসের তাড়নায়, যে কোনো একটা ভুল। না, আল্লাহ জানিয়ে দিলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করে দিবেন।
সুতরাং তিনি সব গুনাহ মাফ করার মতো ক্ষমতাশীল, তার হাতেই সব। এই কারণে ইয়াকুব আলাইহিস সালামের পুত্রগণ বলেছেন, আব্বা আমরা তো পাপ করে ফেলেছি, আপনি আল্লাহর পয়গাম্বর, আপনি আমাদের জন্য একটু মাপ চান। তো ইয়াকুব আলাইহিস সালাম শেষ রাত্রটা বেছে নিলেন, যেই টাইমে জুমার রাত্রে, এই রাত্রে প্রার্থনা কবুলের জন্য এটা একটা মোক্ষম সুযোগ। এবং শেষ রাত্রটা হলো জাউফিল লাইল, যেটা শেষ রাত্রিটা প্রার্থনার একটা মোক্ষম সুযোগ, উত্তম যে টাইমে প্রার্থনা কবুল করা হয়, যেটা হাদিসে এসেছে।
উত্তম সময়,
যার কারণে ইয়াকুব আলাইহিস সালাম বৃহস্পতিবার দিবাগত রাতের শেষাংশে পুত্রদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে এবং তার প্রার্থনার ফলে রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছেন এবং তাদেরকে নবীদের দরজায় তাদের নামের তালিকা করে নিয়েছেন, সেই মর্যাদায় তাদেরকে অধিষ্ঠিত করেছেন।
সে মর্যাদা অধিষ্ঠিত করে
যার ফলে ইউসুফ আলাইহিস সালামের পরবর্তী সময়ে বর্ণিত হয়েছে যে তার ভাই ইয়াহুদাকে তিনি দায়িত্ব দিয়ে গিয়েছেন যে তুমি ধর্ম পরিচালনার দায়িত্বে থাকো। তো ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে সবসময় কায়মনোবাক্যে ফরিয়াদে থাকব। অন্যায় অপরাধ যদি আমাদের হয়ে যায় ভুলবশত, আমরা ক্ষমা লাভ করার জন্য আল্লাহর দয়া কামনা করব, তওবা ইস্তেগফার বেশি বেশি পড়ব। আমরা মানুষ, অন্যায় হয়ে যেতে পারে, কিন্তু এই অন্যায় হওয়ার সাথে সাথে আমাদেরকে তওবা করে নিতে হবে এবং এরাদা করতে হবে এই অন্যায় আমার দ্বারা যেন পুনরায় সংগঠিত না হয়।
পুনরায় সংগঠিত না হয়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার কুরবিয়াত হাসিল করার মতো, তার সন্তুষ্টভাজন বান্দা হওয়ার মতো আমল আখলাস করার, সেই পথে পরিচালিত হওয়ার তৌফিক এনায়েত করুন। আমিন।
আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি সম্মানিত গবেষককে তাসাউফ ভিত্তিক আলোচনা করার জন্য। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের সম্মানিত আলোচক আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক লেখক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেবের আলোচনা থেকে একটি বিষয় কিন্তু সুস্পষ্ট হয়ে উঠল যে ষড়রিপুর কারণে মানুষ নানাবিধ পাপকর্মে লিপ্ত হয়ে পড়ে, কিন্তু মহান রাব্বুল আলামিন আবার ক্ষমার দরজা রেখেছেন। মানুষ যদি কায়মনোবাক্যে আল্লাহর নিকট ক্ষমা চান, তওবা করেন, তাহলে মহান রাব্বুল আলামিন মানুষকে ক্ষমা করে দেন। এই থেকে আমরা বুঝতে পারছি আল্লাহ ক্ষমাশীল, দয়াশীল। মহান রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা জানাই তিনি যেন আমাদের সকলকে ক্ষমা করে দিয়ে আলোকিত মানুষ রূপে গড়ে তোলার সুযোগ করে দেন, সে প্রত্যাশা জানিয়ে আজকের সিরাজুম মুনিরা অনুষ্ঠান এখানেই শেষ করছি। খোদা হাফেজ।